নমস্কার, আপনারা দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল। আমি উজ্জ্বল, আপনাদেরকে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা সংবাদ। বাংলায় কোথায় কি কাণ্ড ঘটছে, শুরুতেই হেডলাইন, তারপরেই বিস্তারিত খবর। দুশো একচল্লিশ নয়, আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা বেড়ে হলো দুশো চুয়াত্তর। ভাঙা প্লেনের নিচেও অজস্র মৃতদেহ। ঠিক কী কারণে ঘটেছিল দুর্ঘটনা? অবশেষে উদ্ধার হলো ব্ল্যাক বক্সের অংশ। সব উত্তর মিলবে এবার। তীব্র ভ্যাবসা গরম, হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। এমনই সময় খুশির খবর বৃষ্টি। কিছুক্ষণের মধ্যে ধেয়ে আসছে তুমুল বৃষ্টি, বইবে দামাল ঝড় হাওয়া। বর্ষা এলো কি বঙ্গে? জানুন আজকের আবহাওয়ার পূর্বাভাস এই ভিডিওর মাঝেই। বিমান দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা গুনতে হিমশিম খাচ্ছে প্রশাসন। ছিন্ন ভিন্ন হাত পা মাথা মিলেছে তিনশো উনিশটি দেহাংশ। মৃত্যু হয়েছে ঠিক কতজনের তা নিয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। অবশেষে ঘুম ভাঙছে বর্ষার, কবে থেকে বৃষ্টি শুরু বড় আপডেট দিল আবহাওয়া অফিস। আর তার আগে আরও এক খবর, তৃণমূলের একুশে জুলাইয়ের বৈঠকের প্রস্তুতি শুরু করলো রাজ্যের কমিটি। গাইডলাইন মেনে এবার পোস্টার তৈরির নির্দেশ। সামনে বিধানসভা নির্বাচন, সে কথা মাথায় রেখে এবার বঙ্গ বিজেপি থেকে তৃণমূল উভয় ঝাঁপিয়ে পড়ছে প্রচারে। আর অপরদিকে হু হু করে বাড়ছে করোনা সংক্রমণ। বাংলায় প্রতিনিয়ত মৃত্যুর সংখ্যা বেড়ে চলেছে। আর তার মাঝে একুশে জুলাই কেমন লোক সংখ্যা হবে, কিভাবে প্রস্তুতি নেওয়া হবে, পোস্টার তৈরির নির্দেশ, গাইডলাইন, ইতিমধ্যে বৈঠকে বসছে তৃণমূল। থাকছে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। সমস্ত তথ্যগুলো জানতে অবশ্যই প্রত্যেকটা খবর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, কারণ একটি খবরের মিস আপনার কোনো প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রাখে। আর তারই সাথে অনুরোধ, প্রতিনিয়ত লেটেস্ট গুরুত্বপূর্ণ খবরগুলো বাছাই করে সকাল সন্ধ্যা আপনাদের সামনে তুলে ধরি, তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য জাস্ট ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আর কোন জেলা থেকে খবরটি দেখছেন একটু কমেন্টে জানাবেন, তাহলে সেই জেলাভিত্তিক থাকবে আরও কিছু গুরুত্বপূর্ণ চাকরি এবং প্রকল্পের আপডেট। আসছি বিস্তারিত খবরে। এই মুহূর্তে ভয়ানক খবর সামনে উঠে এলো, শুধু যাত্রীরা নন, এই বিমানের চাপে শেষ হয়েছে আরও তেত্রিশটি প্রাণ। ভাঙা প্লেনের পেছন থেকে গা শিউরে ওঠা তথ্য সামনে উঠে এলো। বিমানের ধ্বংসাবশেষ থেকে ব্ল্যাক বক্স এবং আরও তেত্রিশটি মৃতদেহ উদ্ধার করেছে উদ্ধারকারী দল। শুক্রবার এই উদ্ধার কাজ চালায় এএনজিসি ও অন্যান্য নিরাপত্তা বাহিনী। বিমানের পেছনের অংশ থেকে আরও একটি দেহ উদ্ধার দেহ উদ্ধার করলো এএনজি। আজই বিমানের পেছন থেকে ক্রেন দিয়ে নামানোর চেষ্টা করা হবে। যাত্রী ও ক্রু ছাড়াও সব মিলিয়ে চৌত্রিশ জনের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে, যারা ঘটনাস্থলের কাছাকাছি আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজ ক্যাম্পাসে উপস্থিত ছিলেন। এদের মধ্যেই রয়েছে হাসপাতালের কর্মী, ডাক্তার, এমবিবিএস ছাত্র, এমনকি স্থানীয় বাসিন্দাও।
এবার দেখে নেব পরের সংবাদ। এই মুহূর্তের আপডেট, আহমেদাবাদের টেক অফের তিরিশ সেকেন্ডই পর ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বোয়িং সেভেন এইট সেভেন বিমানটি। আর এরপরে বিরাট বড় খবর, এদিন উদ্ধার হলো ব্ল্যাক বক্স। কি কারণে এবার ভেঙে পড়েছিল বিমানটি তার উত্তর পাওয়া যাবে। যেখানে ইএলটি গুলি এমনভাবে ডিজাইন করা হয়েছে দুর্ঘটনার মতো আঘাতের সময় স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয়, আর একটা জি সুইচ ব্যবহার করে যা একটা নির্দিষ্ট জি বল অনুভব করলেই বন্ধ হয়ে যায়। আর এবার সবাই তাকিয়ে রয়েছে ব্ল্যাক বক্সের অন্দরে কি রয়েছে, এবার আসল তথ্য সামনে উঠে আসবে। দেখে নেবো আবহাওয়ার আরও এক গুরুত্বপূর্ণ সংবাদ। এই মুহূর্তে বিরাট বড় আপডেট, কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে তুমুল বৃষ্টি, বইবে দামাল ঝড় হাওয়া, বর্ষা এলো বঙ্গে, থাকছে বিরাট খবর। আগামী দু থেকে তিন ঘন্টায় তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের দুই জেলায় ঝড় বৃষ্টি সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে কিছুক্ষণের মধ্যে বজ্রবিদ্যুৎ ও হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড় হাওয়া, সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে ব্যবসা গরম, মানুষের অবস্থা নাজেহাল, তার মাঝে হঠাৎ করে বৃষ্টির খবর কিছুটা স্বস্তি দিচ্ছে গ্রাম বাংলার মানুষকে। শহর কলকাতায় গরমে অবস্থা খারাপ, আর এমনই সময় বিরাট খবর, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, গুজরাট আরও কিছু অংশে মৌসুমী অক্ষরেখার প্রভাব বিস্তার করবে। আগামী মঙ্গলবার বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষার পূর্বাভাস সামনে, এমনই তথ্য উঠে এলো। এদিকে ভোট যত সামনে, বাংলায় অশান্তিতে চলছে, আর এর মাঝে আবার চাকরিহারা শিক্ষক, সমস্ত পরিস্থিতি যেন টালমাটাল। কেউ আবার অনশনে বসার ডাক, অনেক ধৈর্যের পর এবার অনশনের সিদ্ধান্ত। আর এমনই সময় মহেশতলায় অশান্তির পর রবীন্দ্রনগর থানায় আইসি বদল, এবার রুটিন বদল দাবি পুলিশের। রবীন্দ্রনগর থানার আইসি ছিলেন মুকুল মিয়া, আর ইতিমধ্যে তাকে দার্জিলিংয়ে পাঠানো হয়েছে। রবীন্দ্রনগর থানায় নতুন আইসি হচ্ছেন রতুয়ার সার্কেল ইন্সপেক্টর সুজন কুমার রায়। আর তার সাথে আরও এক খবর সামনে উঠে এলো, আহমেদাবাদ এত বড় বিপর্যয়, কলকাতা বিমানবন্দর কতটা নিরাপদ? আর এবার প্রশ্ন উঠছে, বিপদের কারণ হতে পারে কি কলকাতার বহুতল বিল্ডিং আর তার সাথে শকুনের উপদ্রব? ঠিক কি কারণে ঘটেছিল আহমেদাবাদের ভয়াবহ বিমান বিপর্যয়? যান্ত্রিক ত্রুটি নাকি পাখির ধাক্কা ইঞ্জিন ফেলিওর? সামনে একাধিক বহুতল না থাকলেও কি এড়ানো যেত মৃত্যু মিছিল? উত্তর মেলেনি কোনো প্রশ্ন। ভয়াবহ বিমান বিপর্যয়ের কারণ নিয়ে যখন চলছে কাটাছেড়া বিশ্লেষণ, আর এমনই সময় আলোচনা হয়ে উঠছে এই শহর বিমানবন্দরও। কলকাতা বিমানবন্দর কতটা নিরাপদ? আহমেদাবাদের মতো বিপর্যয় ঘটলে কি হবে কলকাতায়? এই প্রশ্ন উঠছে বারবার। আতঙ্কের কারণ হচ্ছে শকুন। কলকাতা বিমানবন্দর সংলগ্ন এলাকায় বহুতলের সারি, হাই মাস্ট হেডিং, মোবাইল টাওয়ারের পাশাপাশি সমস্যা বাড়িয়েছে বেশ কয়েকটি ভ্যাট, যেখানে খাবারের জন্য আনাগোনা বাড়িয়েছে বিভিন্ন রকমের পাখি, যার ফলে সমস্যা হচ্ছে বিমান ওড়া নয়। পাইলট পার্থ ভৌমিকের মতে কলকাতা বিমানবন্দরের কাছাকাছি অনেকগুলো ডাম্পিং জোন আছে, যেখানে শকুনের আনাগোনা বিস্তর, আর উঠতে পারে দশ হাজার থেকে কুড়ি হাজার ফুট উচ্চতা পর্যন্ত। তিনি বিস্ময় প্রকাশ করেছেন, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া এখনো প্রশাসন কিভাবে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করে, এটা মোটেই নিরাপদ নয়। তাছাড়া কলকাতা বিমানবন্দরের আশেপাশে গড়ে উঠছে বহুতলের জঙ্গল, অর্থাৎ একটার পর একটা বিরাট বিরাট অট্টালিকা, তাতেও সমস্যা বাড়ছে। রাজারহাট নিউটাউন থেকে মধ্যমগ্রাম বিমানবন্দরের কাছাকাছি এলাকায় গড়ে উঠেছে বহুতলের সারি। বিমান চলাচলের ক্ষেত্রে বিপদ ডেকে আনতে পারে এই বহুতল, আশঙ্কা প্রকাশ করছে উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসন, চিঠি লিখেছেন বাগুইহাটির এক বাসিন্দা। আর এর সাথে আরো এক খবর ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, এক খবর যেখানে সবাই মারা গেলেও এগারো এ আসনে বসে থেকে বেঁচে গেলেন এক ব্যক্তি। তবে এই ঘটনা প্রকাশ হতেই পুরনো এক খবর সামনে উঠে আসছে। জানা গিয়েছে, সাতাশ বছর আগে ভেঙে পড়া বিমানে এগারো এ আসনে বসেই বেঁচে গিয়েছিলেন আরও এক ব্যক্তি, দাবি থাইল্যান্ডের তারকার। রমেশের এই বেঁচে ফেরার কাহিনী পৌঁছেছে থাইল্যান্ডেও, আর তা শুনেই রুয়াসাং সমাজ মাধ্যমে নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন এক ব্যক্তি। আহমেদাবাদের বিমানবন্দরে একমাত্র জীবিত যাত্রীর আসন সংখ্যা ছিল, তার আসনের সংখ্যা মিলে গিয়েছে বলে দাবি। তিনি জানিয়েছেন, সাতাশ বছর আগেই অভিশপ্ত বিমানে তিনি এগারো এতে বসেছিলেন, আর তাতেও মিরাক্কেলভাবে বেঁচে গিয়েছিলেন। তখন একশো একজনের মৃত্যু হয়েছিল, গুটি কয়েক প্রাণ বেঁচেছিল, তার মধ্যে তিনিও ছিলেন যা এগারো এ নম্বর সিটে বসেছিলেন। অপরদিকে ভোট সামনেই বাড়ছে করোনা সংক্রমণ, জানাবো কত রিপোর্ট, ইতিমধ্যে পজিটিভ কত। আর তার আগে এই মুহূর্তে খবর, কলকাতায় কেষ্ট একুশে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক, যোগ দিলেন দুপুরে, যাবেন বক্সির কার্যালয়ে, আছেন কোর কমিটির বাকিরাও। বিরাট তথ্য, এবার জমকালো হতে চলেছে একুশে জুলাই, কারণ সামনেই ভোট। এবার একুশে জুলাই যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আর বহু বিতর্কের পর এবার একুশে জুলাইয়ের মঞ্চে অনুব্রত মণ্ডল থাকবেন, তা এবার স্পষ্ট হয়ে গেল তার যোগদান নিয়ে। আর এর সাথে এই মুহূর্তে খবর, যাত্রীদের মধ্যে ভারতীয়দের সংখ্যা বেশি, ছিলেন প্রচুর বিদেশি। হটলাইন নম্বর প্রকাশ করলো এবার এয়ার ইন্ডিয়া। লন্ডন যাওয়ার পথে সজোরে আছড়ে পড়ল যাত্রীদের বিমান। ডাক্তারদের হোস্টেলে শটান ধাক্কা মারে এয়ার ইন্ডিয়ার বিমানটি। বিমানে মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, এর মধ্যে দুই পাইলট সহ বারো জন বিমানকর্মী সাওয়ার ছিলেন বিমানে। তাদের কারও বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ। গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী এবং বেশ কয়েকজন ভিভিআইপি যাত্রী বিমানে ছিলেন বলেও জানা যাচ্ছে। এয়ার ইন্ডিয়ার তরফ থেকে যাত্রীদের তালিকা প্রকাশ করা হয়েছে। এয়ার ইন্ডিয়া জানিয়েছে, এআই ওয়ান সেভেন ওয়ান বিমানটি একটি সেভেন এইট সেভেন এইট বিমান, তিনশো যাত্রী বহন ক্ষমতা ওই বিমান। এদিন বিমানটিতে মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী সাওয়ার ছিলেন। যাত্রীদের মধ্যে ভারতীয় ছিলেন একশো উনসত্তর জন, তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক, পাশাপাশি কানাডার এক নাগরিক, পর্তুগালের সাত নাগরিক সাওয়ারে ছিলেন বিমানটিতে। যাত্রীদের পরিবারের জন্য hotline number one eight zero zero five six nine one four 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 চালু করেছে এয়ার ইন্ডিয়া।